আমার নাম্বারে আশরাফুল ইসলাম রাস সকাল নয় সাড়ে নয় ঘটিকার সময় কল দেয়।
কোথায় তার বাড়ি কোথায়?
আজকে সাপ্তাহিক ছুটির দিন, আমার বাসা দিয়ারপাড়া ছোট মন্দির।
কিন্তু আশরাফুল
আশরাফুল ইসলামের বাড়ি হলো এই কয়েনবাজার মকিমপুর। আমাকে সাড়ে নয়টা নাগাদ ফোন দেয়। আমি ফ্রাইডে সেই হিসাবে ঘুমাচ্ছি এবং বাবা শিক্ষক কলেজের, সেই হিসাবে তিনিও ঘুমাচ্ছে, তাকেও কল দিছে। এরকম পর্যায়ে তিনি সাড়ে এগারোটা নাগাদ আমার বাসার কাছে চলে আসে। আসার পরে আমার মা গেট খুলে দেয়। গেট খুলে দেওয়ার পরে আমাকে বলে শৈবাল কোথায়? আমি ঘুমানো অবস্থায় তার সাথে কথা বললাম। তখন আমার মা জিজ্ঞেস করলো, আশরাফুল বাবা তুমি শৈবালের কাছে টাকা নিছো, এই টাকাটা দিবা কবে? তখন সে বলল, আমি আজকে নব্বই হাজার টাকাই দিব শৈবালের কাছে, শৈবালকে দুপুরেই নামাজের পরে বনপাড়া পাঠাই দিয়ে। আমি তারপরে বনপাড়ায় যাই, কোনো ফোন টোন কোনো কিছু করা হয় নাই। এরকম পর্যায়ে আমাকে রাইফেল এবং দেশীয় অস্ত্র নিয়ে গ্রেপ্তার করে মানে তাদের তাদের গন্তব্য স্থানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমাকে অনেক অত্যাচার করে, আমাকে অনেক মারধর করে এবং রাইফেল দিয়ে হুমকি ঝামকি দেয় এবং বাঙালি অস্ত্র দিয়ে আমাকে ক্ষতিগ্রস্ত সাফিকিং করে এবং চড়থাপ্পড় আমাকে দিছে। এবং এরকম পর্যায়ে তারাই আমার বাবাকে পুনরায় ফোন দেয়। ফোন দেওয়ার পরে মুক্তিপণ চায়। মুক্তিপণ চাওয়ার পরে আমার বাবা তখন পঞ্চাশ হাজার টাকা মুক্তিপণ চাইছে, পঞ্চাশ হাজার টাকাই দিছে হ্যান্ড ক্যাশ যেটা ছিল। আর বাবার দলিলের ফটোকপি, যত দলিলের যাবতীয় দলিল বাসায় যেগুলো ছিল সব কিছুই বাবা দলিল নিয়ে তাদের কাছে আত্মসমর্পণ করে এবং সাদা দুইটা স্ট্যাম্পে একটা বাবা নিয়ে যায় আর একটা ওরাই রাখছিল একশো টাকার স্ট্যাম্প, চারটা স্ট্যাম্প, চারটা কাগজ, চারটা কাগজে স্ট্যাম্পে বাবা মুক্তিপণের সিগনেচার করে দেয়। এবং আর মতিবুর নামের একটা ছেলেকে আমি এসএসসি সার্টিফিকেট আছে, আমি দুই হাজার পঁচিশ সালে ইন্টারে পরীক্ষা দিব, আমি ইন্টারের শিক্ষার্থী পরীক্ষার্থী, আমি এনএসআই নিয়োজিত মানে গোয়েন্দা সংস্থানে আমাকে নিবে, এরকম মতিবুর ইসলাম আমাকে ভুল বুঝায়। এরকমভাবে আমার বাবার কাছে হস্তান্তরভাবে তেরো লক্ষ আশি হাজার টাকার একটা চেক তারা লেখে সিগনেচার করে নেয়। এটা অনেক আগেই করে নিছে। এরকম করে আমাকে তারা ফাঁদে ফেলাইছে, আমাকে অনেক অত্যাচার করছে। আমি বৃষ্টিতে ভিজে ভিজে পরে পুলিশ তদন্ত কেন্দ্র আমাকে রাতে উদ্ধার করে নিয়ে আসছে এইখানে।
কোন রাতে? আজকে?
আজকে
আচ্ছা, হ্যাঁ,
সময়টা ছিল দুপুর দুইটা থেকে, আমি এখানে আসছি হলো রাত্রি আটটায়, দুইটা, দুপুর দুইটা, নিচে বনপাড়া বাজার থেকে।
না তোমাকে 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 নেয় কখন? কটা বাজে তখন? দুপুর দুটায়। কোত্থেকে? বানর বাজার থেকে।
হ্যাঁ, উদ্ধার করছে ধানাইদহ বাজার থেকে।
আর পুলিশ জানলো কি করে যে?
পুলিশকে আমার কাকা ঢাকা থেকে ফোন দিয়ে জানাই দিছে এবং আমার ফোন বিভিন্ন সময় সিজ অবস্থায় রাখছে। আমার বাবার ফোনটাও সিজ অবস্থায় ছিল।
মাঝে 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 মধ্যে কারো
মাঝে মধ্যে পাওয়া যায়।
তুমি বলছো যে রাইফেল নাকি পিস্তল? রাইফেল এক জিনিস, পিস্তল এক জিনিস।
না না না,
রাইফেল হচ্ছে লম্বা হয়।
ওই ছোট ছোট
না, ছোট ছোট।
হ্যাঁ, অল্প ছোট।
ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ, আশরাফুল ইসলাম রাজ এবং আকাশ দুইজনই একজনের কাছে ছিল, তারা দুইজন বিভিন্ন সময় হ্যান্ড ওভার করতেছে এবং দেশি অস্ত্র।
সে কে ধরছে তোমার মাথায় বা কে? দুজন ধরছে? দুজনের কাছে ছিল? আচ্ছা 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 আচ্ছা। আর তোমাকে নিচে কি মোটরসাইকেলে?
হ্যাঁ, আমাকে মোটরসাইকেলে করে নিয়ে যায়, আমার মোটরসাইকেলে, এই যে মোটরসাইকেল, হ্যাঁ আমার মোটরসাইকেলে তারা নিয়ে যায়।
আমার ও, তোমার মোটরসাইকেল নিয়ে যায়? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যাওয়ার সময় চিৎকার চিৎকার দেন দেওয়া নাই?
চিৎকারের কোনো সময় ছিল না।
না, বনপাড়া বাজার থেকে উঠায় নিয়ে গেল যে।
বনপাড়া বাজার থেকে উঠাই নিয়ে গেছে, আমি কোনো চিৎকার কিছু করতে পারি নাই, আমি কোথাও ফোন দিতে পারি নাই, আমি কোথাও কিছুই করতে পারি নাই।
কিন্তু যখন বনপাড়া বাজারে দুটার সময় নেওয়া হলো তো মানুষজন ছিল, চিৎকার চিৎকার দিতে পারত না?
হ্যাঁ,
না, জুম্মার দিন তো।
জুম্মার দিন নামাজের সময় কেউ ছিল না ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ, কেউ ছিল না। কোন স্পট থেকে নিছে বনপাড়া বাজার?
বনপাড়া বাজার আমার হলো পাটুয়ারি জেনারেল হাসপাতালের মডেল স্কুলের ওই সাইড থেকে, মানে ওপার থেকে নিচে।
তোমার গাড়িতে?
হ্যাঁ, গাড়ি আমি নিজস্বই চালাইছি।
গাড়ি চালাচ্ছে কে? ও নিজে চালায় গেছো?
হ্যাঁ, নিজে চালাই গেছি।
কোথায় কোথায় গেছো?
আমার তো যাওয়ার কথা মকিমপুর কয়েন বাজার, সেখানে আমাকে বনপাড়া থেকে তারা গ্রেপ্তার করে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওরা তোমাকে নিয়ে যাচ্ছে, তুমি চালাচ্ছিলে তো তুমি চালালে গেলা গেলা কেন?
হ্যাঁ, ওরাই আমাকে নিয়ে গেছে, আমি চালাচ্ছিলাম।
তুমি চালায় ওদের সাথে
আমাকে আমাকে অস্ত্র দেখাইছে,
তো অস্ত্র দেখাইছে, তার মানে ঠিক আছে, অস্ত্র দেখাইছে তো, কিন্তু আশেপাশে তো বাড়িঘর যেটা ছিল ঢুকে যেতে সেখানে।
এ সম্ভব ছিল না, আমার গাড়ির পিছে যে তারা উঠছিল।
ও, সে ভয়তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই
আচ্ছা, তারপর ওখানে কি কোথায় গেছিলে?
ওইখানে যে এই জায়গার নাম যেন কি ভাই, অমরের হোটেল নামের একটা ধাবা, ওইখানে সবার পিছে একটা বিল, বিলের মধ্যে আমাদের বসায়, আমাকে অনেক অত্যাচার করে।
হ্যাঁ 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 হুম হুম
তারপরে আমার বাবাকে মুক্তিপণ চায়, মুক্তিপণ চায় বাবা, তারপরে আত্মসম
হুম হুম। কিন্তু কেন কেন তারা এরকম কাজ করলো, কি মনে হয়েছে?
আমার মনে হয়েছে আমি তো আসলে এসএসসি সার্টিফিকেট আছে, হ্যাঁ, উঠায় নেওয়ার কারণটা হলো তারা জানতো আমার বাবা একজন শিক্ষক মানুষ, আমার বাবার কলেজে এখন এমপিভুক্ত হয় না, বনপাড়া কৃষি ও কারিগরি কলেজে জেনারেল প্রভাষক, এবং তারা জানতো আমার বাবার কাছে অনেক অঢেল অঢেল টাকা আছে, এবং আমি জমি বিক্রয়ের একটা পোস্টার টাঙ্গাইছি, এখানে বুঝতে পারছে জমি বিক্রয় হচ্ছে, এরকম হচ্ছিল, ওরা মনে করছে অনেক টাকা পয়সা আছে, সেই কারণে আমাকে তুলে নিতে সক্ষম হয়।
কিন্তু কেন তারা এই কাজটা করলো? উঠাই কেন নিল? হুম হুম। আচ্ছা, থানায় কি অভিযোগ অভিযোগ দেওয়া দেওয়া হয়েছে?
থানায় অভিযোগ আমি দিতে চাইছিলাম, পরে দেওয়া হলো না, মানে ওটা ভুল হয়েছে।
আপনার দেওয়া।